আইসের অভিযানকে কেন্দ্র করে মিথ্যা প্রচারণার জবাব দেয়া হবে বলে জানিয়েছেন বর্ডার জার টম হোম্যান। রবিবার ফক্স নিউজকে তিনি একথা জানান। মুক্তমত প্রকাশের সুযোগ নিয়ে অপরাধীদের পক্ষে সাফাই গাইলে সহ্য করা হবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। এদিকে পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে border patrol যৌথভাবে কাজ করছে বলে জানান ক্যালিফোর্নিয়ার স্থানীয় border patrol কর্মকর্তা গ্রেগরি বভিনো।
দেশের অভিবাসীদের বিরুদ্ধে আইস অভিযান পরিচালনা করছে না বলে দাবি করেছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান। সারা দেশে চলমান আইসের অভিযানে অবৈধ অভিবাসীদেরকেই কেবল গ্রেফতার করা হচ্ছে বলেও জানান তিনি। ফক্স নিউজকে তিনি বলেন, আইসের অভিযানকে কেন্দ্র করে মিথ্যা প্রচারণার জবাব দেওয়া হবে। সীমান্ত সুরক্ষায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে যুগান্তকারী পদক্ষেপ আখ্যা দিয়ে হোম্যান বলেন, দেশের সীমান্ত সুরক্ষায় ট্রাম্প তার প্রতিশ্রুতি রেখেছেন। অবৈধ অভিবাসীদের বহিষ্কার এবং অপরাধ দমনের মাধ্যমে ট্রাম্প দেশের মানুষকে নিরাপদে রেখেছেন বলেও দাবি করেন তিনি। আইসের হাতে আটক সত্তর শতাংশই বিভিন্ন অপরাধের সাথে জড়িত ছিলেন দাবি করে হোম্যান জানান, আইস কর্মকর্তাদের হাতে আটক ব্যক্তিদের মধ্যে অন্তত ত্রিশ শতাংশ কোনো না কোনো অপরাধী গোষ্ঠীর সাথে জড়িত ছিলেন। দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়ে মানবতার কথা বলা ব্যক্তি বা গোষ্ঠীর উদ্দেশ্য নিয়েও প্রশ্ন করেন বর্ডার জার। আইসের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়া লোকজনকে হুঁশিয়ার করে হোম্যান বলেন, সাংবিধানিক অধিকার হিসেবে মুক্তমত প্রকাশের সুযোগ নিয়ে অপরাধীদের পক্ষে সাফাই গাওয়া সহ্য করা হবে না। আইস বিরোধী বিক্ষোভ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টের উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি বলেন, অপরাধীদের প্রশ্রয় দেওয়া ব্যক্তিরা রেহাই পাবেন না। এদিকে ক্যালিফোর্নিয়ার এল সেন্ট্রো সেক্টরের border patrol chief Gregory Bovino জানান, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যৌথভাবে কাজ করছে border patrol. স্থানীয় পুলিশ ডিপার্টমেন্টের সহযোগিতায় সীমান্তবর্তী শহরগুলোর নিরাপত্তা কার্যক্রম জোরদার করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে বর্ডার পুলিশের উপস্থিতি বিষয়ে বভিনো বলেন, কমিউনিটির বাসিন্দারা বুঝতে পারছেন নিরাপত্তার জোরদারে বর্ডার পুলিশ কতটা আন্তরিকভাবে কাজ করছে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।